স্যালাইনের অভাবে রোগীর মৃত্যুর অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। মৃত ব্যক্তির নাম হিরণময় মহন্ত, বয়স একান্ন। তিনি কালিয়াগঞ্জ থানার শান্তি কলোনির বাসিন্দা, পেশায় একজন বাইক মিস্ত্রি। পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাতে শ্বাসকষ্টজনিত সমস্যা হওয়ায় প্রথমে হিরণময় বাবুকে কালিয়াগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে অবস্থার অবনতি হওয়ায় সেখানকার চিকিৎসকরা দ্রুত রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরের পরামর্শ দেন। রায়গঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়ার পরে রোগীকে স্যালাইন দেওয়া হয়নি বলে গুরুতর অভিযোগ তুলেছেন হিরণময় বাবুর পরিবার। তাদের দাবি, স্যালাইন না দেওয়ার কারণেই তার মৃত্যু হয়েছে। এই অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। এ বিষয়ে মৃত ব্যক্তির আত্মীয় জানান,
কেন স্যালাইন নেয়নি?
দেয়নি মনে হয়, নাই না কি ব্যাপার, হসপিটালে স্যালাইন নাই হয়তো, ওই জন্য দেওয়া হয়নি।
কখন মারা গেল?
আজকে ভোর আহ, আপনার আহ, ওই পৌনে এগারোটা,
পৌনে পৌনে এগারোটা, পৌনে বারোটা।
পৌনে বারোটা। স্যালাইন নেই।
তা আপনারা অভিযোগ করবেন?
অবশ্যই অভিযোগ করব এবং ডাক্তারের ট্রিটমেন্টের গাফিলতির জন্য আজকে এই মৃত্যুবরণ করতে হলো।
স্যালাইন একটা স্যালাইনে চলেনি, শুধু অক্সিজেন লেভেল মাপছে আর আপনার হচ্ছে কি বলে প্রেশার মাপছে। তা স্যালাইনটা কেন দেয়নি আমরা তো বলতে পারবো না, আমরা তো আর ডাক্তার না।
স্যালাইনটা কেন দেয় না?
না, স্যালাইন প্রথম থেকেই ছিল না। আমরা বলছি হয়তো স্যালাইন দিলে হয়তো একটু সে সুস্থ হতো, এটা বুঝতে পারছিলাম যে হয়তো খাওয়ার হয়তো ঘাটতি থাকছে, তাও আমরা বাড়ি থেকে খাবার নিয়ে গেলাম, বলছি খাওয়ার তাহলে খাও, বলছি যে আমার ভালো লাগছে না, শুতেই পারছে না, তাও কেউ দেখে না। আমরা বলছি ডাক্তার কখন আসবে, ডাক্তারের কোনো খবর নেই। সকাল আটটার পর যে ট্রিটমেন্ট হয়েছে।
স্যালাইন স্যালাইনের অভাবে কি মৃত্যু হলো?
এখন আমরা কি বলবো, ডাক্তার বাবু তো না, আমরা ভাবছি যে এটা ট্রিটমেন্টের অভাবে আমার বাবু এরকম হয়ে গেছে। সকাল।
অন্যদিকে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে এমএসভিপি প্রিয়ঙ্কর রায় দাবি করেছেন, হাসপাতালে স্যালাইনের কোনো ঘাটতি নেই, তবে রোগীর পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ পাওয়া গেলে বিষয়টি খতিয়ে দেখা হবে।
স্যালাইনের অভাব তো কিছু নেই প্রথমত। আর রোগী মৃত্যুর অভিযোগ যদি কিছু থাকে, লিখিত যদি কিছু জমা পড়ে অবশ্যই খতিয়ে দেখা হবে।
স্যালাইন সংকট নেই?
না।
আহ, যেই স্যালাইনগুলো পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসে তুলে নেওয়া হয়েছে, নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তার পরিবর্তে বিকল্প এসেছে?
হ্যাঁ, স্বাস্থ্য ভবনের নির্দেশ মতো আমরা যেভাবে যেভাবে বিকল্প করার আমরা চেষ্টা করেছি এবং সেই অনুযায়ী স্টক করা হয়েছে।
স্যার, রোগীর যার মৃত্যু হয়েছে তার আত্মীয়রা বলছে যে সময় মতন যদি স্যালাইন দেওয়া যেত তাহলে নাকি তিনি সুস্থ হয়ে যেত। অনেকবার চাওয়ার পরে তিনি নাকি স্যালাইন পাননি।
বিষয়টি যদি লিখিত জমা পড়ে আমরা খতিয়ে দেখব।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.